হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি পাকা আমের আরেকটি অসাধারণ রেসিপি নিয়ে। দই দিয়ে একটি সুন্দর পুডিং তোমাদের সামনে করে দেখাবো, সাথে পাকা আম অবশ্যই থাকবে। তো পাকা আম শেষ হওয়ার আগে সুন্দর সুন্দর রেসিপিগুলো কিন্তু বাড়িতে টুকটুক করে করে ফেলো। আর পাকা আম শেষ হয়ে গেলে কিন্তু মনটা খারাপ করবে। তো আমি প্রথমে দই নিয়েছিলাম, দইটা সারা রাত একটি কাপড়ের মধ্যে বেঁধে রেখেছিলাম, পুরো জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখো দইয়ের মধ্যে কিন্তু একেবারে জল নেই, একেবারে শুকিয়ে ছানার মতো হয়ে গেছে। সেটিকে একটি বোলের মধ্যে ভেঙে নেব ভালো করে একটি চামচ দিয়ে। এখানে একটা আম নিয়েছি, আর আমটা আমার ভীষণ পাকা আম আছে, দেখতেই পাচ্ছ। আমটাকে আমি ছুরি দিয়ে দিয়ে ছোট ছোট করে একটু কেটে নিলাম। পাকা আম দিয়ে দারুণ দারুণ রেসিপি কিন্তু আমের সময় খেতে খুব ভালো লাগে। আর আম যখন থাকে না সেগুলোকে কিন্তু আমরা সকলে মিস করব। আম থাকতে থাকতে এই সুন্দর সুন্দর রেসিপিগুলো আমরা করে ফেলবো। তো আমি একটি বোল নিয়েছি, বোলের মধ্যে পুরো পাকা আমটাকে নিয়ে নেব, নিয়ে সুন্দর একটা পিউরি তৈরি করে নেব। পাকা আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমি বোলের মধ্যে পুরো আমটা নিয়ে নেব। এবার আমটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এবার আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম সেই দইটা, তার মধ্যে নিয়ে নেব 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। সেই দইয়ের সাথে গুঁড়ো দুধটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে একটুখানি আমি নিয়ে নেব চিনি। তো আমি এখানে যেহেতু মিষ্টি পাকা আম দিচ্ছি সেই জন্য চিনির পরিমাণ খুব অল্প দেব। তো আমি প্রায় এখানে নিয়ে নেব 1 থেকে 1.5 চামচ পরিমাণ গুঁড়ো চিনি। আর আমি এখানে নিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা একটু সাদা সাদা ছিল, তো তোমরা বলতেই পারো যে এলাচ গুঁড়ো সাদা কেন। তো আমি একটু চিনি দিয়ে কিন্তু এলাচটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার পাকা আমের পাল্পটা আমি তার মধ্যে ঢেলে নেব। আমি এখানে মোটামুটি 1 কাপের মতো নিয়ে নিয়েছি পাকা আমের এই পাল্প। তারপরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে সেই দইয়ের সাথে। কিছুক্ষণ হাতে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমরা নানান ধরনের পুডিং কিন্তু বাড়িতে করেই থাকি, ডিম দিয়ে নানান ধরনের পুডিং খাই, কিন্তু আমি এখানে কোনো রকম ডিম ইউজ করব না। শুধুমাত্র দই আর পাকা আমের পাল্প দিয়ে সুন্দর একটা পুডিং আমি করে নেব। তো এইভাবে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। হাতে সময় নিয়ে খুব ভালো করে দইটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে পাকা আম দেওয়ার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। একটুখানি আমের পাল্প ছিল, পুরোটাই আমি কিন্তু তার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
যারা নিরামিষ পছন্দ করো তারা কিন্তু এই পুডিংটা করে নিতে পারবে খুব সহজেই। আর ডিম দিলে কিন্তু যারা নিরামিষ খায় তাদের জন্য খুব অসুবিধা হয়, তাই ডিম ছাড়া এই সুন্দর দই আর পাকা আমের পুডিংটা কিন্তু খুব সহজে করে নেওয়া যেতে পারে। হাতের সময় নিয়ে খুব ভালো করে কিন্তু দইয়ের সাথে আমটাকে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আমটাকে আমি খুব ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে রেখে দিলাম। এইদিকে আরেকটি কাজ বাকি আছে, ওভেনে একটা প্যান চাপিয়েছি, সেই প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপরে নিয়ে নেব এখানে 1 থেকে 1.5 চামচ পরিমাণ চিনি। চিনিটাকে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এইভাবে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ভালো করে নাড়তে থাকতে হবে। তারপরে ধীরে ধীরে চিনিটা কিন্তু গলতে শুরু করবে। আর এই ক্যারামেলটা কিন্তু বেশি লাল করবো না, তাহলে খুব তেতো লাগবে। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে ক্যারামেলটা তৈরি করে নিলে কিন্তু পুডিংয়ে ক্যারামেল দিলে দেখতেও খুব ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে পুরো ক্যারামেলটাকে আমি ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই তোমরা করতে পারো। তা আমি এখানে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যেই করব। ক্যারামেলটা দিয়ে কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে সেটিকে ঠান্ডা করার জন্য। ক্যারামেলটা আমার একেবারে জমে গেছে বাটির মধ্যে। এবার পুরো আমি যে ব্যাটারটি রেডি করে রেখেছি তার মধ্যে ধীরে ধীরে ঢেলে নেব। পুরো ব্যাটারটাই কিন্তু ঢেলে নিতে হবে সেই ক্যারামেলের ওপরে। তো আমের সেই মিশ্রণটি আমি তার মধ্যে ঢেলে নিলাম। এবার আমি একটা পাত্র চাপিয়েছি গ্যাসে, জলটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তার মধ্যে বেশ খানিকটা জল নিয়েছিলাম, জলটা আমার একেবারে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি পাত্রটা তার উপর বসিয়ে দিলাম। আমি যে পাত্রের মধ্যে পুডিংটা রেডি করে রেখেছি তৈরি করব বলে, সেটি তার মধ্যে রেখে দিয়ে এবার উপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আমি মোটামুটি 20 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, 20 থেকে 30 মিনিট আমার লেগেছে সেটি জমার জন্য। তারপরে তোমাদেরকে দেখালাম, দেখো আমার সেটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে দেখলাম, তাতে একদমই লেগে নেই। এবার নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করার পর ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজ থেকে বার করে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমের এই সুন্দর আম দই আমের পুডিংটা কতটা সুন্দর হয়েছে। দেখো জমে গেছে। দই আর আম দিয়ে এই অসাধারণ পুডিংটা তোমরা বাড়িতে খুব তাড়াতাড়ি খুব সহজে করে নিতে পারবে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই মিষ্টি মিষ্টি পুডিংটা। এবার প্লেটের মধ্যে আমি বাটিটাকে উপর করে নিয়ে ঢেলে নিলাম।
দেখতেই পাচ্ছ যে আমার আমের এই সুন্দর পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আমরা যেভাবে ডিমের পুডিং করি ঠিক একই প্রসেসেই করব, কিন্তু এখানে আমি শুধু আম অ্যাড করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে আমি তোমাদেরকে কেটে দেখাবো যে আমার দই আর আমের পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু এখানে ক্যারামেল দেওয়া হয়েছে তার জন্য কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে যারা ছোটরা আছো তারা কিন্তু খেয়ে খুব মজা পাবে। আর এইভাবে করে রেখে দিলে ফ্রিজের মধ্যে যখন দুপুরবেলা করে খুব গরমের মধ্যে মনটা অস্থির অস্থির লাগে, তখন এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু বের করে খাওয়া যেতে পারে। তো এইভাবে আমি তৈরি করে নিলাম দই আর আমের এই অসাধারণ পুডিংটা। এইভাবে তোমরা আমের দিনে সুন্দর সুন্দর রেসিপি খুব সহজে করে নিতে পারবে। আর আম শেষ হয়ে গেলে কিন্তু এই পুডিংগুলো করা আর সম্ভব হবে না, কারণ পাকা আম সবসময় তো পাওয়া যায় না, পাওয়া গেলেও কিন্তু এতটা ভালো লাগে না। এই সিজনাল আম দারুণ লাগে খেতে। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ।